Welcome to ClearWBPSC. একটা খুব বড় রিক্রুটমেন্ট এসেছে, ইএমআরএস স্টাফ সিলেকশন এক্সাম, অর্থাৎ Ekalavya Model Residential School এর একদম হিউজ ভ্যাকান্সি, একদম মাধ্যমিক থেকে শুরু করে এম এ পর্যন্ত সবার জন্য অ্যাপ্লিকেবল। তার জন্য ভিডিওটা করছি। ভিডিওটি তোমরা দেখতে থাকো, একদম আমি জানাবো ডিটেলসে, একদম জানাবো কি তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তার স্যালারি কত, কোথায় কি স্কুলগুলো আছে, সব বিস্তারিত থাকছে। তার এজ, কবে form fill up, form fill আপের ফিজটা কত, কীভাবে ফর্ম ফিল আপ করতে পারবে, এক্সাম সেন্টার কী হবে এবং সিলেবাস কী হবে, কত নম্বরের এক্সাম, সব কিছু নিয়ে থাকছে এই ভিডিওটি। এবং এটার ভ্যাকান্সি তোমাদেরকে বললাম বাহাত্তরশো প্লাস ভ্যাকান্সি আছে। তো সবার জন্য তোমাদের খুবই একটা বড় একটা সুখবর, তোমরা যারা টিচিং, নন টিচিং সবার সব পোস্টের জন্য কিন্তু এখানে আছে। এই Ekalavya Model Residential School টা হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয়ের সঙ্গে তোমরা পরিচিত, সেটারই একটা ওই ধরনেরই একটা স্কুল এবং এটা পরিচালনা করে N E S T, Ministry of Tribal Affairs.
E M R S staff selection exam দু হাজার পঁচিশ। এখানে টিচিং, নন টিচিং সমস্ত রকম পোস্টই আছে। আমরা এক এক ঝলক আমরা দেখে নিই কী কী আছে। দেখো, এখানে কি অনেক বড় একটা বেশ বড় পিডিএফ তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চাশ পাতার প্রায় পিডিএফ। আমি এটা নিজেই পুরোটাই পড়েছি, সেটা পড়তে যথেষ্ট সময় সাপেক্ষ, একদম পুরোটা খুঁটিয়ে পড়তে। তো আমি আমি পড়ার পরে যেটা বুঝতে পেরেছি সেটাই জিস্ট, আমি সেটাই তোমাদেরকে বলবো। দেখো, এটা main at a glance. Online submission of application তেইশ তারিখে শেষ হয়ে যাবে, তেইশ দশ, অর্থাৎ অক্টোবর মাসের তেইশ তারিখে এটা শেষ, এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত করা যাবে।
ফর্মটা ফিল আপ হবে, মানে ওয়েবসাইটটা হচ্ছে N E S T S nest dot tribal dot gov dot in. এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, বা কেউ যদি তোমরা নেস্ট ওয়েবসাইট লেখো তাহলে এটা দিয়ে দেবে, বা যদি তোমরা লেখো এই এটা যদি লেখো এই E M R S staff selection recruitment exam, হ্যাঁ, বা Ekalavya Model Residential School website, তাহলে এটাই দেবে, নেক্সট দিয়ে এটাই এটাই দেবে যেটা আমি তোমাকে বললাম।
এবং ফি মানে ফি দেওয়া যাবে, দেখো net banking, U P I, credit card, debit card এর মাধ্যমে ফিজ করা যাবে। কত টাকা এর পেমেন্ট ফিজ সেটা আমরা জেনে নেব। এবং যারা এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ফিমেল ক্যান্ডিডেট তাদের কোনো রকম ফি লাগছে না, তাদের শুধুমাত্র লাগে প্রসেসিং ফি, ঠিক আছে। এবার আমরা দেখে নিই কী কী ফিজটা পোস্ট, এটার মধ্যেই আমরা বুঝতে পারবো যে কী কী মানে পোস্টের পরীক্ষা হতে চলেছে, সেটা আমরা এটাতে বুঝতে পারবো। তো প্রিন্সিপাল এটাতে পাঁচশো টাকা processing fees, female S C S T P W ক্যান্ডিডেটের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না, অর্থাৎ টোটাল পাঁচশো টাকা। পিজিটি এবং টিজিটি টিচার্সের জন্য সেম প্রসেসিং পাঁচশো টাকা, টিচ নন টিচিং স্টাফেরও তাই, কিন্তু ফিমেল ছাড়া এসসি, এসটি, ফিমেল বা এসসি এসটি পিডাব্লিউডি ছাড়া যারা অর্থাৎ মেল বা জেনারেল তাদের জন্য কিন্তু লাগছে প্রিন্সিপালের পোস্টের জন্য দু হাজার টাকা, প্রসেসিং ফি পাঁচশো টাকা দিয়ে মোট আড়াই হাজার টাকা। পিজিটি টিজিটি টিচার্সের জন্য দেড় হাজার টাকা এবং প্রসেসিং ফি পাঁচশো টাকা লাগছে, মোট দু হাজার টাকা। নন টিচিং এর জন্য এক হাজার টাকা অ্যাপ্লিকেশন ফি, প্রসেসিং ফি পাঁচশো টাকা দিয়ে মোট দেড় হাজার টাকা। এক্সাম হবে দেখো দু রকম মোড, টায়ার ওয়ান এবং টায়ার টু, এবং কবে কি হবে সেটা কিন্তু will be notified on N E S T S website, অর্থাৎ ওই যে National Education Society for Tribal Student তার ওয়েবসাইটে। সেন্টার সেটাও কিন্তু অ্যাডমিট কার্ডে মেনশন করা থাকবে। এই সেন্টার নিয়ে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম সেন্টার চুজ করার বিষয় থাকছে না, ফর্ম ফিল আপ করে দিতে হবে। ভারতের যে কোনো জায়গায় কিন্তু পরীক্ষা দিতে পারে। যারা এক্সাম কন্ডাক্ট করবে যে এজেন্সি, একদম স্পষ্ট এই পিডিএফ এ বলা আছে, আমি পড়ে দেখেছি, সেটাও আমি দেখাচ্ছি। সেখানে স্পষ্ট বলা আছে এজেন্সি যেখানে সুইটেবল মনে করবে প্রার্থীকে, ক্যান্ডিডেটকে, সেখানে গিয়ে পরীক্ষা দিতে হতে পারে। সে ডাব্লিউবি এর ক্যান্ডিডেটকে জম্মু কাশ্মীরে যেতে হতে পারে, আন্দামানেও হতে পারে, আবার ভাগ্য থাক ভালো থাকলে পশ্চিমবঙ্গেও হতে পারে, কলকাতা বা যে কোনো জায়গাতে হতে পারে। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক্সামটা কিন্তু হবে পেন অ্যান্ড পেপার মোডে, পেন পেপার মোডে, অর্থাৎ কম্পিউটার বেসড নয়, সিবিটি নয়, সিবিটি হবে না, পেন পেপারে হবে, এটা মনে রাখো তোমরা। এবং কত নম্বরে কি পরীক্ষা সেসব ডিটেলস সিলেবাস নিয়ে আমি বলছি। দেখো কিভাবে কি হবে সেটা আমি একটু ডিটেলস বলি। ভ্যাকান্সিটা বলে রাখি, কত কি ভ্যাকান্সি আছে পোস্টে। দেখো ভ্যাকান্সি প্রিন্সিপালের ক্ষেত্রে দুশো পঁচিশটা, পিজিটি টিচার্স টিচার্স আছে চোদ্দোশো ষাট, টিজিটি আছে তিন হাজার নশো বাষট্টি, ফিমেল স্টাফ নার্স পাঁচশো পঞ্চাশ, হোস্টেল ওয়ার্ডেন ছশো পঁয়ত্রিশ, অ্যাকাউন্ট্যান্ট একষট্টি, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট দুশো আঠাশ, ল্যাব অ্যাটেন্ডেন্ট একশো ছেচল্লিশ, অর্থাৎ মোট আছে সাত হাজার দুশো সাতষট্টিটা। এর মধ্যে প্রিন্সিপাল অর্থাৎ গ্রুপ এ এটার আনরিজার্ভের আছে একশো ষোলো, ওবিসি এনসিএল ওবিসির ক্ষেত্রে ষাট, এসসি এসটি সব আলাদা করে ভ্যাকেন্সি আছে। এটা তোমরা ডিটেলস আমি বলছি না, সমস্তটা ডিটেলস বলতে গেলে ভিডিও অনেক বড় হবে। আমি এই পিডিএফটা প্রোভাইড করে দেবো, তোমরা মোট ভ্যাকান্সি তো মোটামুটি এরকম বুঝতে পারলে এই পিডিএফটা আমি প্রোভাইড করে দেবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। তোমরা যদি কেউ ভিডিওটা দেখে থাকো বা দেখছো তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যেও, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে তোমরা এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এবং সাবজেক্ট ওয়াইজ দেখো পিজিটি টিচার্সের ইংলিশ আছে একশো বারো, হিন্দি আছে, ম্যাথ আছে, কেমিস্ট্রি আছে, ফিজিক্স, বায়োলজি, সমস্ত টপিক এখানে দিয়ে দিয়েছে, মোট সব দেওয়া আছে। তাহলে কি বাংলা নেই? না, বাংলাও আছে, কিন্তু বাংলার জন্য কিন্তু ভ্যাকান্সি অনেকটাই কম।
দেখো মাত্র আটটা ভ্যাকেন্সি আছে বাংলার জন্য। এই প্রসঙ্গে তোমাদেরকে বলে রাখি, এই Ekalavya Model যে রেসিডেন্সিয়াল স্কুল, এটা কিন্তু সারা ভারত জুড়ে আছে এবং সারা ভারত জুড়ে প্রায় সাতশো প্লাস আছে, সাতশো প্লাস স্কুলটা, সাতশো একষট্টি বা এরকম সংখ্যায় আছে। পশ্চিমবঙ্গে আছে আটটা, পশ্চিমবঙ্গে আটটা আছে, অর্থাৎ সংখ্যায় কিন্তু তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে অনেকটাই কম। অন্যান্য স্টেট যেমন ঝাড়খণ্ডে প্রায় থার্টি প্লাস, তিরিশ এরকম প্লাস আছে, তারপর উড়িষ্যাতে একান্নটা আছে, মধ্যপ্রদেশে বাষট্টিটা আছে, হ্যাঁ কর্ণাটকে আছে তেরোটা, হ্যাঁ এরকম ভাবে বিহারে তুলনামূলক আরো কম আছে, বিহারে দুটো আছে মাত্র। তো যেসব জায়গাতে এসসি এসসি স্টুডেন্ট বেশি আছে তাদের সেসব জায়গাতে কিন্তু বেশি আছে। অর্থাৎ যেহেতু তোমরা বুঝতে পারলে ট্রাইবাল, তো এসসি এসটিদের জন্যই মূলত এই স্কুলটা করা। তো পশ্চিমবঙ্গে যে আটটা আছে সেটা কোথায় কোথায় আছে আমি দেখলাম, এটা আছে আহ জলপাইগুড়ি আছে, জলপাইগুড়ি আছে, কালিম্পং আছে, কালিম্পং, তারপরে আছে বীরভূম, বীরভূমে বোলপুরে আছে, বাঁকুড়াতে আছে, বাঁকুড়াতে খাতড়াতে আছে, পশ্চিম বর্ধমান পিবি দিলাম, পশ্চিম বর্ধমানে আছে, কাঁকসাতে আছে দুর্গাপুরের কাছে, হ্যাঁ তারপর ঝাড়গ্রামে আছে, ঝাড়গ্রামে আছে, আর পুরুলিয়াতে আছে, পুরুলিয়াতে মানবাজারের কাছে আছে পুরুলিয়া। তো এগুলো আমাদের আছে, অর্থাৎ যেখানে আমাদের এসসি স্টুডেন্টের সংখ্যা একটু বেশি সেই সব জায়গাতে কিন্তু আছে। তো ভ্যাকান্সিটা মোটামুটি তোমরা বুঝতে পারলে। এছাড়াও কিন্তু বড় কথা বলে রাখি, তোমরা আমাদের চ্যানেলে তোমরা দেখে নিবে গ্রুপ সি এবং বি এর কিন্তু এমসিকিউ সিরিজ গুলো চলছে এবং লাইব্রেরিয়ানেরও চলছে। তোমাদের জন্য একটা বড় সুযোগ আছে, তোমরা যারা লাইব্রেরিয়ানের ক্লাস করছো, দেখো লাইব্রেরিয়ানেরও একটা ভ্যাকান্সি আছে একশো চব্বিশটা। তোমরা এটা যারা লাইব্রেরির ক্লাস করছো তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারো। এই নিয়ে আরো বিস্তারিত ডিটেলস আসছে, সমস্ত সিলেবাস টিলেবাস নিয়ে একটা ভিডিও আসছে। এবং যারা গ্রুপ সি ডি পরীক্ষা দিচ্ছ দেবে তাদেরও কিন্তু এমসিকিউ সিরিজ চলছে। এবং যারা অফলাইনে আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে চাও তারা আমাদের সঙ্গে ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেগুলোতে যোগাযোগ করে নিতে পারো। যারা মুর্শিদাবাদে তোমরা থেকে দেখছো তারা কিন্তু আমাদের সঙ্গে চাইলে প্রিপারেশন নিতে পারো। গ্রুপ সি ডি ডাব্লিউবিপি এবং কম্বাইন্ড ব্যাচ তোমরা নিতে পারো। এছাড়াও আমাদের কোর্স আছে এএনএম জিএনএম কোর্স কিন্তু আছে। নন টিচিং এর মধ্যে দেখো কি কি আছে, হোস্টেল ওয়ার্ডেন আছে তিনশো ছেচল্লিশটা মেল, ফিমেলে আছে দুশো উননব্বইটা, ফিমেল স্টাফ নার্স আছে। তারা যারা তোমরা যারা নার্সিং করেছো তাদের জন্য কিন্তু এটা বড় রিক্রুটমেন্ট, যেহেতু এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। তোমাদেরকে স্যালারি স্লিপটাও আমি কিন্তু দেখাবো। অ্যাকাউন্ট্যান্ট আছে, জুনিয়র সেক্রেটারিয়েট আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে। এই ল্যাব অ্যাটেন্ডেন্টেরটা কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমি তোমাদেরকে বলছি, সমস্তটা আমি বলবো। এটা কিন্তু ক্লাস টেন ওরিয়েন্টেড। হুম এখানে আমি ডিটেলস আর এগুলো আর বলছি না, আমি ডিটেলস চলে যাচ্ছি, একদম ভ্যাকান্সিতে চলে যাচ্ছি, মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আমি চলে যাচ্ছি।
পঞ্চাশ পাতার পিডিএফ, অনেক বড়। তার আগে এখানে আমি পেলাম দেখো পে স্লিপটা দেখো, পে স্লিপ প্রিন্সিপালের ক্ষেত্রে দেখো লেভেল বারো, আটাত্তর হাজার আটশো থেকে শুরু করে এটা এটা বেসিক পে। পিজিটি টিচার্সের জন্য টিচার্সের এই সাতচল্লিশ হাজার ছশো, টিজিটির জন্য চুয়াল্লিশ হাজার নশো, লাইব্রেরিয়ানের জন্য চুয়াল্লিশ হাজার নশো একই। আর্ট, মিউজিক, ফিজিক্যাল এডুকেশন এই টিচার্সও আছে, সেটা তোমরা দেখলে, ডিটেলস আমি বললাম না। সেখানে পঁয়ত্রিশ হাজার চারশো। ফিমেল স্টাফ নার্সের লেভেল ফাইভ উনত্রিশ হাজার দুশো থেকে শুরু হচ্ছে, তো বেসিক পে গুলো। হোস্টেল ওয়ার্ডেন মেল ফিমেল দুটোরই কিন্তু এটা উনত্রিশ হাজার, অ্যাকাউন্টেন্টের পঁয়ত্রিশ হাজার, মানে এটা বেসিক পে। এর উপরে আরো যেসব হয় এইচআরএ, ডিএ, হাউস অ্যালাউন্স যা যা লাগে সেগুলো সব অ্যাড হয়ে তারপরে কিন্তু বেতনটা হবে, অর্থাৎ ইন হ্যান্ড স্যালারি তোমাদের কিন্তু অনেক বেশি হবে। জুনিয়র অ্যাসিস্ট সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এটার উনিশ হাজার pay level two, lab attendant pay level one, অর্থাৎ পে লেভেলগুলো দিয়ে দিয়েছে। তোমরা কেউ যদি চাও তাহলে তোমরা কমেন্টে জানাও আমরা পে লেভেলের ইন হ্যান্ড স্যালারি কত স্টার্টিং এ, সেটা নিয়ে একটা ডিটেলস আমরা ভিডিও কিন্তু আমরা দিয়ে দিতে পারি। সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে এবং স্টেট গভর্নমেন্টের দুটোই পে লেভেল অনুযায়ী আলাদা আলাদা বেশি মানে ইন হ্যান্ড স্যালারি হয়, সেটা নিয়ে যদি তোমরা কেউ ভিডিও চাও তোমরা কমেন্টে জানাও, আমরা সেটা একটা করে দেবো। মুড অফ এক্সাম এক্সাম দেখো টায়ার ওয়ান, আচ্ছা ওএমআর বেসড পেন পেপার তোমাদেরকে আগেই বললাম। Choice of medium of question exam paper bilingual Hindi English, হ্যাঁ, in case of the language competency test in regional language part six will be conducted in regional language। অর্থাৎ বুঝতে পারছো যে রিজিওনাল ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হ্যাঁ যে যেটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ হবে সেটার ক্ষেত্রে সেটাতেই পরীক্ষা হবে স্বাভাবিকভাবে। এবার চলে আসে আমরা মেন জিনিস সিলেবাসে দেখো মানে কি কি পরীক্ষা হবে। প্রিন্সিপালের ক্ষেত্রে টায়ার ওয়ান প্রিলিমিনারির ক্ষেত্রে দেখো রিজনিং দশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস দশ নম্বরের, একাডেমিক অ্যান্ড রেসিডেন্সিয়াল অ্যাসপেক্টের উপরে detail syllabus as on needs nests website, ওয়েবসাইটে তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। এটা তিরিশ নম্বরের। অ্যাডমিনিস্ট্রেটিভ আর ফিনান্স ডিটেল এটাও তিরিশ নম্বরের। Language competency test general English আর জেনারেল হিন্দি এটা কিন্তু কুড়ি নম্বর, অর্থাৎ হিন্দি কিন্তু সমস্ত জায়গাতে তোমরা দেখতে পাবে। তো মোট কিন্তু পরীক্ষাটা হচ্ছে একশো নম্বরের। এবং টায়ার টায়ার টুতে দেখো যারা টায়ার ওয়ানে পাস করবে তাদের ওয়ান is ten রেশিওতে টাকা হবে, এবং তারপরে যে টায়ার টু হবে সেটা অবজেক্টিভ চল্লিশটা এবং ডেসক্রিপটিভ পনেরোটা। এই অবজেক্টিভের ক্ষেত্রে চল্লিশ নম্বর এবং ডেসক্রিপটিভের ক্ষেত্রে ষাট নম্বর, দিয়ে মোট একশো নম্বর, অর্থাৎ এটা কিন্তু গুণিত চার, পনেরোটা প্রশ্ন চার নম্বর করে এবং তিন ঘন্টা টাইম থাকবে। এই ক্ষেত্রেও কিন্তু টাইম দেখো দু ঘন্টা টাইম থাকবে, কিন্তু কোনো আলাদা পার্টিকুলার কোনো টপিকের জন্য পার্টিকুলার কোনো টাইম না, একদম টোটাল কোশ্চেন পেপার যেমন দিয়ে দেওয়া হবে এবং টোটাল টাইম দু ঘন্টা, তুমি যেটা যতক্ষণ তুমি লাগাতে পারো।
এবং পার্সোনাল ইন্টারাকশন ইন্টারভিউ থাকবে চল্লিশ নম্বর। ইন্টারভিউটা শুধুমাত্র কিন্তু এই প্রিন্সিপালের ক্ষেত্রেই থাকছে, আদার্স কোনো পরীক্ষায় কিন্তু ইন্টারভিউ থাকছে না। যারা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট যারা দেবে তাদের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট কিন্তু থাকবে, সেটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার, সেটা আমি বলে দিলাম কোয়ালিফাইং ইন নেচার, সেটা কিন্তু কোনো মানে মেরিট লিস্টের নাম মানে মেরিট লিস্টে যোগ হবে না। তারপরে পিজিটির ক্ষেত্রে দেখো মোটামুটি এরকম ভাবে সিলেবাসটা ওখানে যা বললাম এখানেও মোটামুটি তাই, অর্থাৎ সবাইকে কিন্তু সব এক্সাম কিন্তু আবার করতে হবে এবং একটা ক্যান্ডিডেট কিন্তু একাধিক পরীক্ষা দিতে পারো। কেউ মনে করো কারো এলিজিবিলিটি আছে এতে টিচিং নন টিচিং সমস্তটাতেই, তাহলে সমস্তটা দিয়ে দিতে হবে, দিতে পারবে এবং তার জন্য কিন্তু সব ক্যাটাগরির জন্য আলাদা আলাদা ফিজ। কেউ মনে করে প্রিন্সিপালে দিল তার জন্য দু হাজার টাকা লাগবে, কেউ পিজিটিতে দিল তার জন্য সরি প্রিন্সিপালে আড়াই হাজার টাকা, পিজিটিতে দু হাজার টাকা সম্ভবত দেখলাম, তারপরে ওই তারপরে টিজিটিতে দু হাজার টাকা, আলাদা আলাদা করে দিতে হবে। একটা ক্যান্ডিডেট যতগুলো খুশি করতে পারে কিন্তু সবটার জন্য পে আলাদা করে করতে হবে, একটা পেতে কিন্তু হবে না। সবটাই কিন্তু এই ডিটেলস আমি তোমাকে বললাম, ডিটেলস আমি পড়ে দেখেছি, তার ভিত্তিতে আমি তোমাকে বলে দিলাম। এবং কিছু কিছু ক্ষেত্রে কমন টেস্ট হবে, যেমন ওয়ার্ডেন, ওয়ার্ডেন যেটা দেখলাম, ওয়ার্ডেন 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 আর স্টাফ নার্স একটাই এক্সাম হবে, সিঙ্গেল এক্সাম, এর প্রিলিমিনারিটা সিঙ্গেল এক্সাম হবে এবং এটার উপরেই কোয়ালিফাই। তুমি ধরো দুটোর ক্ষেত্রে কেউ ওয়ার্ডেনে করেছো, স্টাফ নার্সে করেছো, এবং প্রিলিমিনারিতে মনে করো কেউ তোমরা আশি পেলে, তাহলে যখন আলাদা করে মেরিট লিস্ট বেরোবে, মানে কোয়ালিফাইংটা বেরোবে ওয়ার্ডেনের ক্ষেত্রে, তো তোমার নাম ধরো এবিসি, হ্যাঁ, তো এবিসি আশি, আবার স্টাফ নার্সেও তাহলে কি এবিসি কত পেয়েছে আশি, এবার মেরিট এই স্টাফ নার্সের এই স্টাফ নার্সের মেরিট লিস্টে দেখা গেল কাট অফটা আশির উপরে চলে গেল, তাহলে তুমি পেলে না, কিন্তু ওয়ার্ডেনের ক্ষেত্রে দেখা গেল কাট অফটা আশির নিচে থাকছে, তাহলে তুমি পেয়ে গেলে এরকম। হ্যাঁ, ওই ওইটার ক্ষেত্রে কিন্তু কমন হবে। আর ল্যাব অ্যাটেন্ডেন্ট আর ওই আর একটা অ্যাসিস্ট্যান্ট আছে, ওটারও এক কমন এক্সাম। আর সিলেবাসটা মোটামুটি এরকম ভাবে দেখো, এই টিজিটির ক্ষেত্রে ক্ষেত্রেও কিন্তু একই রকম, general awareness, reasoning ability, knowledge of I C T মানে কম্পিউটার, টিচিং অ্যাপটিটিউড, হ্যাঁ, এসবগুলো আছে। এই সিলেবাসটা তোমরা কোথায় পাবে? সিলেবাসটা কিন্তু তোমরা পেয়ে যাবে একদম ওই এতে, ওই এনইএসটি সিলেবাস ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে, এনইএসটি যে ওয়েবসাইট, হ্যাঁ, ওই ওয়েবসাইটে গেলে তোমরা ডিটেলস সিলেবাসটাও পেয়ে যাবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে পার্ট সিক্সে কি হচ্ছে, এখানে তিরিশ নম্বর আছে কার, এই টিজি টিজিটি টিচার্সের, এর ক্ষেত্রেও তাই হবে। আর পিজিটির ক্ষেত্রে দুটো থাকছে, এখানে পিজিটির ক্ষেত্রে জেনারেলটা কিন্তু থাকছে না, শুধু ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইংলিশ এবং হিন্দি থাকছে। আর টিজিটির ক্ষেত্রে কিন্তু তিনটে ল্যাঙ্গুয়েজ থাকবে, একটা হচ্ছে জেনারেল ইংলিশ, জেনারেল হিন্দি এবং রিজনাল ল্যাঙ্গুয়েজ, দশ দশ দশ, ঠিক আছে। এর ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, কারো মনে করো উত্তরপ্রদেশে বাড়ি, সে তো তো হিন্দি দিল, ইংরেজি দিল, জেনারেল ইংলিশ দিল, জেনারেল হিন্দি দিল, রিজনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে সে কি নেবে? আমাদের শিডিউল ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা নেবে, সে হিন্দি নেবে। এই হিন্দির যারা রিজনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে হিন্দি যখন নেবে বা রিজনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে যখন কেউ ইংলিশ নেবে, মনে করো কেরালা কেউ কেরালা কেরালাতে কেউ নিল ইংলিশ, তাহলে সেক্ষেত্রে কি হবে, তার যে কোশ্চেনের যে স্ট্যান্ডার্ড, মানে এই জেনারেল রিজনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা কিন্তু জেনারেল হিন্দি এবং জেনারেল ইংলিশের থেকে কিন্তু বেশি হবে। দেখো এখানে দেখো লিখেছে, however the standard of English and Hindi for those who are opting one of these two language as regional language will be higher than the standard as that of general English and general Hindi, যেটা আমি তোমাদেরকে বললাম, ঠিক আছে। তারপরে এই যে আবার পার্ট টু হবে বা টায়ার টু হবে, একই একই জিনিস, চল্লিশটা অবজেক্টিভ, পনেরোটা ডিসক্রিপটিভ, তাতে মোট একশো নম্বর, চল্লিশ এবং ষাট করে, টাইমটাও তিন ঘন্টা। ওয়ার্ডেনের ক্ষেত্রে দেখো, ওয়ার্ডেন ফিমেল মেল একই, এক্ষেত্রে কিন্তু তোমাদের ইয়ে থাকছে না। এক্ষেত্রে তোমাদের ল্যাঙ্গুয়েজ কম্পিটেন্সিতে থাকছে ইংলিশ থাকছে, জেনারেল হিন্দি থাকছে আর রিজিওনাল ল্যাঙ্গুয়েজ থাকছে। ইচ মার্কস, হ্যাঁ ইচ মার্কস তোমাদের থাকছে কত, দশ। আগে যেমন বললাম যদি কেউ ইংলিশ বা হিন্দিটাকে আলাদা করে চুজ করে তাহলে তার প্রশ্নটা একটু কঠিন হবে। সেক্ষেত্রে জেনারেলটা তো সবার জন্য একই, কিন্তু রিজনাল অপশনালটা তোমাদের কঠিন হবে, মানে একটু স্ট্যান্ডার্ড তো হবেই। তারপরে দেখো accountant, general awareness, regional ability, একদম সেম সেম সিলেবাস। দেখো এক্ষেত্রে এই অ্যাকাউন্ট্যান্টের ক্ষেত্রে জেনারেল ইংলিশ আর জেনারেল হিন্দি, কোনো রিজনাল কিন্তু থাকছে না। সিলেবাসটা কম বেশি এক, মানে পরীক্ষার ধরনটা কিন্তু মোটামুটি দেখো একই রকম। স্টাফ নার্সের ক্ষেত্রে তিরিশ, হ্যাঁ। তারপরে চলে যাব, এগুলোতে গেল সব, এগুলো গেল। এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো তোমাদেরকে বলি। এখানে দেখো নোটটা যেটা তোমাদেরকে বললাম, a common tier one test will be conducted as J S A, Junior Secretary Assistant and Lab Attendant post. If candidates applies for both J S A and Lab Attendant post for of uh, post, the score of candidate in the common tier one test will be considered for both the post for shortlisting candidates for tier two. বোঝা গেল? Similarly, common tier one test will be conducted for hostel warden and female staff nurse, যেটা আমি তোমাদেরকে আগে বললাম। এবং আর বড় কথা যে নেগেটিভ মার্ক থাকছে, হ্যাঁ, একের তিন, অর্থাৎ তিনটে ভুল করলে এক নম্বর কাটা, তিনটে ভুলে তিনটে রং মাইনাস এক। তাহলে প্রশ্ন উত্তর করার সময় তোমাদেরকে একটু সচেতন থাকতেই হবে। এবং এখানে তোমাদেরকে বলি যে যেটা জেনারেল ইনস্ট্রাকশন, দেখো অ্যাডমিট কার্ড ইস্যু করবে এনইএসটিএস এর ওয়েবসাইটে, এবং ওই সেন্টার চুজ করার কোনো অপশন কিন্তু থাকবে না, যেটা দেওয়া থাকবে সেটাই সেখানে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর কোনো রকম এডিট উইন্ডো থাকছে না, তো সেটাও তোমরা দেখে নাও, এডিট উইন্ডো কিন্তু থাকবে না, কোনো এডিট ছাড়া তোমাদের ভালোভাবে ফর্ম ফিল আপ করবে। হ্যাঁ, তাহলে এই যে তোমাদেরকে মোটামুটি বলে দিলাম। এবার এখানে আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। প্রিন্সিপালের ক্ষেত্রে not exceeding পঞ্চাশ বছর, কোয়ালিফিকেশন মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে, পঞ্চাশ ডিগ্রি পার্সেন্ট সহ মাস্টার ডিগ্রি এবং বিএড থাকতে হবে, যেটা আমাদের মোটামুটি কমন সবার থাকে। হ্যাঁ, যে মানে যে ডিগ্রিটা সেটা আমি বললাম, অর দিয়ে যেগুলো আছে সেগুলো তোমরা একটু দেখে নিতে পারো। তারপরে পিজিটির ক্ষেত্রেও তাই, পিজিটির ক্ষেত্রে integrated post graduate course from N C T E or, এখানে অরটা যেটা আমাদের নর্মালি সবার থাকে, মাস্টার ডিগ্রি এবং বিএড, ঠিক আছে? এটা তোমাদেরকে আমি বললাম, মাস্টার ডিগ্রি সহ বিএড। আর টিজিটির ক্ষেত্রে গ্র্যাজুয়েশন প্লাস বিএড, যেটা সবার কমন সাধারণত থাকে, সেটাই আমি তোমাদেরকে বলছি। এটা পিজিটির ক্ষেত্রে bachelor degree subject or bachelor's degree at least fifty marks percent marks, R B Ed তো লাগছেই। তারপরে আমরা চলে যাব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে, মানে কোয়ালিফিকেশনের। এটা কম্পিউটার সায়েন্সে তোমরা একটু পড়ে নিও। লাইব্রেরিয়ানের ক্ষেত্রে দেখো, পঁয়ত্রিশ বছরের বেশি নয়। কোয়ালিফিকেশন দেখো, bachelor's degree in library science from recognized institute, at least পঞ্চাশ percent marks, or bachelor degree in library and information science, যেটা বিলিস, ওই যাদের বিলিস আছে তারা তারা কিন্তু এটা করতে পারবে। ফিমেল স্টাফ নার্স দেখো, B S C honours in nursing from recognized, অর্থাৎ বিএসসি যে নার্সিং, বিএসসি নার্সিং যেটা সেটা, or regular course in B S C nursing from a recognized university or institute, or post basic B S C from a recognized university, registered. দু নম্বরে দেখো, যত কোয়ালিফিকেশন দু তিনটে লাগছে। এই এক নম্বরে এই তিনের মধ্যে লাগবে, এক নম্বরের মধ্যে এই তিনটের মধ্যে একটা লাগবে, এবং দু নম্বরেরটাও লাগবে কি, registered as a nurse or nurse midwife, হ্যাঁ, with any state nursing council, two and half years experience in minimum fifty bedded hospital after acquiring on above। মানে এই একেরটা তো থাকতেই হচ্ছে, তার সঙ্গে এটা, মানে এই তিনটে, এক দুই তিন, তিনটাই কোয়ালিফিকেশন লাগবে। হোস্টেল ওয়ার্ডেনের ক্ষেত্রে দেখো, ব্যাচেলার যেটা আমাদের কমন থাকে সেটা বলছি, bachelor's degree from recognized university, পঁয়ত্রিশ বছরের বেশি যেন না হয়। অ্যাকাউন্ট্যান্টের ক্ষেত্রে ব্যাচেলার্স ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেটর, আচ্ছা এইখানে ব্যাচেলার্স ডিগ্রি ইন কমার্স, ঠিক আছে, bachelor's in business administration is not eligible। তাহলে ব্যাচেলার যাদের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ব্যাচেলার আছে তারা কিন্তু পারবে না, এটা নোট, এটা ভালো করে তোমরা দেখে নাও। এবং তিরিশ বছরের বেশি কিন্তু নয়। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এটা তিরিশ বছরের বেশি যেন না হয়। এটাতে কি লাগছে? এটাতে লাগছে এইচএস পাস এবং তার সঙ্গে পঁয়ত্রিশটার ইংলিশ, পঁয়ত্রিশটা ওয়ার্ডের ইংলিশ টাইপিং লাগবে। এই টাইপিংগুলো কিন্তু কোয়ালিফাইং ইন নেচার। আর ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে যেটা তোমাদের মাধ্যমিক পাসে, মাধ্যমিক pass with certificate diploma in laboratory technique from recognized university, তেইশ তিরিশ বছরের বেশি যেন না হয় বয়স। এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো যাদের এটা নেই এবং তারা যদি সায়েন্স স্ট্রিমে যদি টুয়েলভ পাস হয়ে থাকো, সায়েন্সে যদি তাদের মানে হায়ার সেকেন্ডারি দিয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু তোমাদের কাজে আসবে। অর্থাৎ এটা অনেক বড় ডিটেলস একটা আমি তোমাদেরকে বললাম।
ডিটেলস একটা অ্যাডভার্টাইজমেন্টের আমি পুরোটাই পড়ে তোমাদেরকে শোনালাম, যাতে তোমাদের কোনো প্রশ্ন না থাকে। যদি তারপরে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি মোটামুটি এরকমভাবে তোমাদেরকে সবটাই কভার করে দিলাম। অ্যাডমিট কার্ড কি ডিক্লারেশন হবে, অ্যাডমিট কার্ড কি হবে না হবে, এক্সাম সেন্টার চুজ করার অপশন থাকছে না, সবটাই বললাম। আমি সবটাই পুরোটাই খুঁটিয়ে পড়ে দেখেছি এবং সে তার ভিত্তিতেই তোমাদেরকে বললাম। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই জানাও। দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। আর তোমরা প্রিপারেশনগুলো নিতে থাকো। রিক্রুটমেন্ট কিন্তু টুকটুক করে তো কোনো না কোনো আসছেই, গ্রুপ সিডি আসছে, লাইব্রেরি আসছে, এটা আসলো। তো এটা তোমরা যারা চাও তারা করতে পারো। যারা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কুলে যেহেতু স্যালারিটাও আমাদের অনেক বেশি থাকে, তো যারা তোমরা যারা চাও সেখানে পরীক্ষা দিতে তারা কিন্তু করতে পারো। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। ধন্যবাদ।